ভার্সিটিতে যাওয়ার পর শুনলাম ক্লাস ক্যান্সেল হয়ে গেছে। তাই আমি এবং আমার কয়েকটা ফ্রেন্ড মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে আজকে কোথাও ঘুরতে যাওয়া হবে। ভার্সিটির পাশেই পাহাড় থাকার কারণে আমি এবং আমার ফ্রেন্ডরা সিদ্ধান্ত নিলাম যে আজকে পাহাড়ের ভিতর ঘুরতে যাওয়া হবে। তাই যে কথা সেই কাজ, আমরা বেরোলাম পাহাড়ের ভেতর ঘোরার উদ্দেশ্যে। চলুন আপনাদেরকে দেখাই আমরা পাহাড়ের ভিতর কি কি দেখলাম। এখানে পাহাড়ের ভিতরে অনেক স্থানীয়রা বসবাস করে এবং তাদের জন্যই মূলত এই রাস্তাটা দেওয়া। যাওয়ার সময় হঠাৎ একটা বাগান চোখে পড়ল। জানি না এটা কিসের বাগান, বাট অনেক সুন্দর ছিল বাগানটা। কিছুক্ষণ হাঁটার পর এমন একটা রাস্তা আসছে সামনে, দেখে একটু ভয় ভয় লাগলো, বাট অনেক সুন্দর রাস্তাটা। দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, এদিক দিয়ে অনেক কৃষকেরা যাতায়াত করে। এই জায়গাটা দেখার পর আমি অবাক হয়ে গিয়েছিলাম। আসলেই আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। আসলেই জঙ্গলের যত ভেতরে যাচ্ছি জায়গাগুলো দেখে আরো বেশি অবাক হচ্ছি। একটা চাইতে আরেকটা অনেক সুন্দর, আরেকটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। সামনে রাস্তায় পানি থাকার কারণে আমরা সামনে যাইতে পারলাম না। তাই আমরা সবাই এখন পাহাড়ের উপরে উঠতেছি, যাতে ওখান থেকে নিচে সবকিছু দেখা যায়। আর আসলে নিচের দৃশ্যটা আরো অনেক সুন্দর লাগে পাহাড়ের উপর থেকে। পাহাড়ে উঠতে আমাদের সবারই একটু কষ্ট হচ্ছিল, কারণ পাহাড়টা একটু উঁচু।
অবশেষে অনেক কষ্টের পর আমরা পাহাড়ের চূড়ায় উঠতে পেরেছি। আসলে সবারই একটু পরিশ্রম হয়েছে উঠতে, কারণ এর আগে কোনোদিনও কেউ এইভাবে উঠে নাই পাহাড়ে আমাদের ভিতর। আসলেই পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যটা অনেক সুন্দর। আর আমরা পাহাড়ের উপর থেকে দেখলাম এখানে অনেক চাষাবাদ করছে কৃষকেরা। এখানে সিমের গাছ দেখলাম, কলার গাছ দেখলাম এবং বিভিন্ন পেয়ারা গাছও দেখলাম। তা আমরা একটু পেয়ারা বাগানের দিকে যাচ্ছি পেয়ারা খাওয়ার জন্য। অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর আজকে আমাদের ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।